বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক অনুষ্ঠান অণু পরমাণু দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নূরজাহান লুৎফা। এই অনুষ্ঠানে বিজ্ঞান ও প্রযুক্তির বিভিন্ন চমকপ্রদ বিষয় তুলে ধরা হবে। শুরুতেই চলুন দেখে নিই কি কি থাকছে আজকের অনুষ্ঠানে। মহাবিশ্ব অসীম, রহস্যময় ও অবিশ্বাস্য সুন্দর। মহাবিশ্বের এই বিশালতার মাঝে রয়েছে অসংখ্য গ্যালাক্সি, যার প্রত্যেকটিতে আবার রয়েছে বিলিয়ন বিলিয়ন নক্ষত্র, গ্রহ উপগ্রহ, ধূলিকণা, গ্যাস ও কৃষ্ণগহ্বরের সমাহার। অনুষ্ঠানের শুরুতেই থাকছে মহাবিশ্বের খবর। বিগ ব্যাংয়ের মাত্র ষাট কোটি বছর পরের একটি অস্বাভাবিক উজ্জ্বল ও উষ্ণ গ্যালাক্সির সন্ধান পেয়েছেন বিজ্ঞানীরা। চলুন জেনে আসি বিস্তারিত। মহাকাশে একটি অস্বাভাবিক উজ্জ্বল ও উষ্ণ গ্যালাক্সির সন্ধান পেয়েছেন বিজ্ঞানীরা, যার জন্ম বিগ ব্যাংয়ের মাত্র ষাট কোটি বছর পর। বিজ্ঞানীদের ধারণা, গ্যালাক্সিটি অবিশ্বাস্য দ্রুত গতিতে তারা তৈরি করছে, যা গ্যালাক্সির বিবর্তন সম্পর্কে বর্তমান ধারণাকে চ্যালেঞ্জ করছে। গ্যালাক্সিটির উত্তপ্ত ধূলিকণার কারণে সৃষ্ট তীব্র ইনফ্রারেড দ্যুতি মহাবিশ্বের দ্রুত বিকাশ ও কার্যকর তারা গঠনের ইঙ্গিত দিচ্ছে। একসময় ধারণা করা হতো প্রাথমিক মহাবিশ্ব ছিল একটি শান্ত জায়গা। সেই সময় তরুণ গ্যালাক্সি ধীরে ধীরে বৃদ্ধি পেত, আস্তে আস্তে ধূলিকণা সংগ্রহ করত। কিন্তু নতুন সন্ধান পাওয়া গ্যালাক্সিটি ভিন্ন তথ্য দিচ্ছে। নতুন তথ্য মতে প্রাথমিক মহাবিশ্ব অনেক বেশি সক্রিয় ছিল। নতুন সন্ধান পাওয়া গ্যালাক্সিটির অবস্থান, উষ্ণতা, উজ্জ্বলতা ও তারা তৈরির ক্ষমতা খুব বেশি, যা প্রাথমিক সময়ের গ্যালাক্সিগুলোর তুলনায় বেশ আলাদা। গতিশীলতার কারণে বিজ্ঞানীরা গ্যালাক্সিটিকে অতি উজ্জ্বল ইনফ্রারেড গ্যালাক্সি গ্রুপে স্থান দিয়েছেন। এই গ্রুপে থাকা গ্যালাক্সিগুলো তীব্র উজ্জ্বল হয়ে থাকে। দূর মহাকাশে রহস্যময় নতুন বস্তুর সন্ধান পেয়েছেন বিজ্ঞানীরা। চলুন জেনে আসি এ সম্পর্কে বিস্তারিত।
জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের মাধ্যমে নিয়মিতই মহাকাশ সম্পর্কে নতুন তথ্য মিলছে। এবার জেমস ওয়েব টেলিস্কোপের তথ্য পরীক্ষা করে দূর মহাকাশে তিনটি অদ্ভুত বস্তু খুঁজে পেয়েছেন বিজ্ঞানীরা। এসব বস্তুকে ডার্ক স্টার বলা হচ্ছে। নতুন খোঁজ পাওয়া এসব বস্তু মহাবিশ্বের প্রথম তারার জন্ম সম্পর্কে বিজ্ঞানীদের ধারণাকে পরিবর্তন করতে পারে বলে ধারণা করা হচ্ছে। ডার্ক ম্যাটার আর ডার্ক স্টারের ধারণাটি বহু বছর ধরে বিদ্যমান থাকলেও নতুন তথ্য প্রথমবারের মতো ডার্ক স্টারকে আবার আলোচনার কেন্দ্রে নিয়ে এসেছে। নামে ডার্ক বা অন্ধকার শব্দটি থাকলেও ডার্ক স্টার সত্যিকার অর্থে অন্ধকার বা সাধারণ তারার মতো নয়। এখানে ডার্ক শব্দটি তাদের রং বা উজ্জ্বলতাকে বোঝায় না, বরং এটি এক ভিন্ন ধরনের শক্তিকে নির্দেশ করে যা তারা নির্গত করে। এসব তারা থেকে ডার্ক ম্যাটার শক্তি আসে। বিজ্ঞানীদের মতে ডার্ক স্টার বিশাল আকারের হয়। শুধু তাই নয়, এগুলো সাধারণ তারার মতো নিউক্লিয়ার ফিউশন থেকে নয়, বরং ডার্ক ম্যাটার থেকে নির্গত শক্তি দিয়ে আলো ছড়ায়। ডার্ক ম্যাটার মহাবিশ্বের প্রায় সাতাশ শতাংশ গঠন করলেও তা সরাসরি পর্যবেক্ষণ করা যায় না। জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের ডেটা কিছু অত্যন্ত দূরবর্তী বস্তু প্রকাশ করেছে, যা প্রাথমিক তারা বা গ্যালাক্সির তুলনায় অনেক বেশি উজ্জ্বল আর সম্ভবত আরও বিশাল। সময়ের পরিক্রমায় আমাদের জীবনযাত্রা হয়ে উঠেছে অনেক বেশি ভার্চুয়াল। সাইবার জগতের সাথে আমাদের গড়ে উঠেছে সার্বক্ষণিক সম্পর্ক। অনুষ্ঠানের এ পর্যায়ে থাকছে সাইবার জগতের কিছু তথ্য। দুই প্রান্তের দুজন একই সঙ্গে ভিডিও দেখার সুযোগ আনছে টিকটক। চলুন জানি বিস্তারিত। ক্ষুদে ভিডিও ভিত্তিক সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটক ইনবক্সে ডিরেক্ট মেসেজিংয়ে ব্যবহারকারীদের অভিজ্ঞতা আরও ইন্টারঅ্যাক্টিভ করতে নতুন একটি ফিচার চালু করেছে। শেয়ার্ড ফিড নামের এই সুবিধার মাধ্যমে এখন ডিরেক্ট মেসেজ অর্থাৎ ডিএম একই সঙ্গে ভিডিও দেখা ও তা নিয়ে আলোচনা করতে পারবেন ব্যবহারকারীরা। টিকটক জানিয়েছে, শেয়ার্ড ফিড ব্যবহার করে বন্ধু ও পরিবারের সদস্যরা নিজেদের আগ্রহভিত্তিক ভিডিও ফিড একসঙ্গে উপভোগ করতে পারবেন। খেলাধুলা, শীতকালীন ছুটির কার্যক্রম বা পছন্দের ফ্যাশন নির্মাতাদের ভিডিও সবই থাকবে এই ফিডে। ব্যবহারকারীদের রুচি ও আগ্রহের মিল বিবেচনায় নিয়ে কন্টেন্ট নির্বাচন করে দুজনের মধ্যে যোগাযোগ আরও ঘনিষ্ঠ করবে এই ফিচার। প্রতিদিন একটি প্রাইভেট চ্যাটে সর্বোচ্চ পনেরোটি ভিডিওর একটি বাছাই করা তালিকা যুক্ত হবে শেয়ার্ড ফিডে।
বিভিন্ন ভিডিও নির্বাচন করা হবে ব্যবহারকারীদের টিকটক ব্যবহারের ধরন, কোন ভিডিও তারা দেখেন, লাইক দেন কিংবা মন্তব্য করেন এসব তথ্যের ভিত্তিতে। এতে প্রতিটি শেয়ার্ড ফিড হবে আলাদা ও নির্দিষ্ট সেই দুজনের আগ্রহ অনুযায়ী সাজানো। এই ফিচার ব্যবহার করতে ডিরেক্ট মেসেজে কাউকে যুক্ত করে একটি শেয়ার্ড ফিড শুরু করতে হবে। এরপর টিকটকের অ্যালগোরিদম প্রতিদিন এক ডজনের বেশি ভিডিও দেখাবে। শেয়ার্ড ফিডে থাকা ভিডিও নিয়ে ডিরেক্ট মেসেজের মধ্যেই মন্তব্য করা, লাইক দেয়া কিংবা আলাপ চালিয়ে যাওয়ার সুযোগ থাকবে। এই অভিজ্ঞতা পছন্দ না হলে ব্যবহারকারীরা যে কোনো সময় শেয়ার্ড ফিড থেকে বেরিয়ে যাওয়ার সুবিধাও পাবেন। বিজ্ঞানের যুগান্তকারী উদ্ভাবন বদলে দিচ্ছে গোটা পৃথিবীকে। নতুন নতুন প্রযুক্তি ও কৃত্রিম বুদ্ধিমত্তায় অনেক জটিল বিষয় আজ সমাধান হয়ে যাচ্ছে চোখের পলকে। অনুষ্ঠানের এ অংশটি সাজানো হয়েছে বিজ্ঞানের তেমনি কিছু উদ্ভাবন নিয়ে। কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক নতুন ব্রাউজার নিয়ে আসছে গুগল। চলুন জেনে নিই বিস্তারিত। ইন্টারনেট ব্রাউজিংয়ের অভিজ্ঞতাকে আরও সহজ ও স্মার্ট করতে কৃত্রিম বুদ্ধিমত্তার উপর ভরসা করছে গুগল। সে লক্ষ্যেই তারা নিয়ে এলো এক নতুন ব্রাউজিং এক্সপেরিমেন্ট, যার নাম ডিস্কো। গুগলের শক্তিশালী জেমিনাই এআই দিয়ে তৈরি এই টুল ব্যবহারকারীদের দৈনন্দিন অনলাইন কাজকে আরও দ্রুত এবং গুছিয়ে করার চেষ্টা করবে। ডিস্কো এর মূল আকর্ষণ হল জেন ট্যাবস নামের একটি বিশেষ ফিচার। এটি ব্যবহারকারীর খোলা ট্যাবগুলো দেখে বুঝে নিতে পারে তিনি আসলে কি করতে চাইছেন। সেই অনুযায়ী নিজে থেকেই ছোট ছোট ওয়েব অ্যাপ তৈরি করার প্রস্তাব দেয়। গুগল এই কাস্টম অ্যাপগুলোকেই বলছে জেন ট্যাবস। উদাহরণ হিসেবে বলা যায়, কেউ যদি কোনো নির্দিষ্ট বিষয়ে পড়াশোনা করেন তাহলে জেন ট্যাবস সেই বিষয়টি সহজভাবে বোঝার জন্য একটি তথ্যভিত্তিক ওয়েব অ্যাপ বানিয়ে দিতে পারে। আবার একাধিক রান্নার রেসিপি খোলা থাকলে সেগুলো মিলিয়ে একটি খাবারের পরিকল্পনার অ্যাপ তৈরি করা সম্ভব। ভ্রমণের সময় হোটেল, দর্শনীয় জায়গা বা যাতায়াতের রুট নিয়ে খোঁজাখুঁজি করলে জেন ট্যাবস সেসব তথ্য একত্র করে একটি ট্রিপ প্ল্যানার বানিয়ে দিতে পারে। ডিস্কো গুগলের এক নতুন চেষ্টা, যেখানে ব্রাউজিং শুধু তথ্য খোঁজার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং ব্যবহারকারীর কাজ অনুযায়ী নিজে থেকেই স্মার্ট সমাধান তৈরি করে দেবে। এআই চালিত এই অভিজ্ঞতা ভবিষ্যতে আমাদের ইন্টারনেট ব্যবহারের ধরনই বদলে দিতে পারে। অনুষ্ঠানের এ পর্যায়ে আমরা জানব বিজ্ঞানের চমকপ্রদ খবর।
সাইবার নিরাপত্তায় মানুষকে পেছনে ফেলল এআই এজেন্ট। চলুন জানি এই খবরের বিস্তারিত। সাইবার নিরাপত্তার ক্ষেত্রে মানুষ ও কৃত্রিম বুদ্ধিমত্তার মধ্যে চলা প্রতিযোগিতায় এবার এগিয়ে গেল এআই এজেন্ট। যুক্তরাষ্ট্রের স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার নেটওয়ার্কে পরিচালিত এক পরীক্ষায় দেখা গেছে, একটি কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক এজেন্ট পেশাদার সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞদের তুলনায় বেশি কার্যকরভাবে নিরাপত্তা দুর্বলতা শনাক্ত করতে সক্ষম হয়েছেন। স্ট্যানফোর্ডের গবেষকদের তৈরি এই এআই এজেন্টের নাম আর্টেমিস। পরীক্ষার অংশ হিসেবে বিশ্ববিদ্যালয়ের ব্যক্তিগত ও উন্মুক্ত কম্পিউটার নেটওয়ার্কে আর্টেমিসকে কাজ করতে দেয়া হয়। প্রায় ষোলো ঘন্টা ধরে এটি সার্ভার, কম্পিউটার, বিভিন্ন স্মার্ট সিস্টেম সহ মোট প্রায় আট হাজার যন্ত্রের নিরাপত্তা বিশ্লেষণ করে। পরীক্ষায় অংশ নেয়া দশজন পেশাদার সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞের মধ্যে নয় জনের তুলনায় বেশি নিরাপত্তা দুর্বলতা শনাক্ত করেছে আর্টেমিস। মানব বিশেষজ্ঞদের চোখ এড়িয়ে যাওয়া একাধিক ঝুঁকিও শনাক্ত করেছে এআই এজেন্টটি। গবেষকদের তথ্য মতে, প্রচলিত অনেক কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবস্থা দীর্ঘ সময় ধরে জটিল ও ধারাবাহিক কাজ করতে গিয়ে দক্ষতা হারায়। তবে আর্টেমিসকে এমনভাবে নকশা করা হয়েছে যাতে এটি দীর্ঘ সময় স্বয়ংক্রিয়ভাবে কাজ চালিয়ে যেতে পারে। নেটওয়ার্ক স্ক্যান, তথ্য বিশ্লেষণ এবং সম্ভাব্য দুর্বলতা শনাক্ত সবকিছুই এটি নিজ উদ্যোগে সম্পন্ন করতে পারে। গবেষণায় আর্টেমিস ব্যবহারের খরচের দিকটিও তুলে ধরা হয়েছে। গবেষকদের হিসেবে এই এআই এজেন্ট চালাতে ঘন্টায় খরচ পড়ে প্রায় আঠেরো ডলার। সে তুলনায় যুক্তরাষ্ট্রে একজন পেশাদার সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞের বার্ষিক আয় প্রায় এক লাখ পঁচিশ হাজার ডলার। আর্টেমিসের আরও উন্নত সংস্করণ চালাতে ঘন্টায় খরচ হয় প্রায় উনষাট ডলার। এরপরও এটি পেশাদার সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞ নিয়োগের তুলনায় অনেক কম ব্যয়বহুল। ফলে এআই প্রযুক্তি সাইবার নিরাপত্তা যাচাইয়ের খরচ উল্লেখযোগ্যভাবে কমিয়ে আনতে পারে। টিপস আমাদের জীবনকে আরও সহজ করে দেয়। নিজের ব্যবহারের জিনিসকে আরও সহজ ও কার্যকরভাবে ব্যবহার করতে শেখায়, যা আমাদের সময় ও কষ্ট বাঁচিয়ে দেয়। অনুষ্ঠানের এ পর্যায়ে থাকছে তেমনি গুরুত্বপূর্ণ টিপস। গিজার ব্যবহার করেও বিদ্যুৎ খরচ কিভাবে কমাবেন, চলুন তা জেনে আসি। শীতের সময় সবচেয়ে বেশি গিজার ব্যবহার হয়। একটি গিজার থাকলে গোসলের জন্য কিংবা খাওয়ার পানি গরম করার ঝামেলা থেকে রেহাই। এতে অনেক ক্ষেত্রে বিদ্যুৎ বিল বেড়ে যায়। বৈদ্যুতিক উপায়ে চলা গিজার ব্যবহারের ক্ষেত্রে অনেকগুলো গুরুত্বপূর্ণ নিয়ম মেনে ব্যবহার করলে খুব সহজে বিদ্যুৎ খরচ কমানো সম্ভব। আসুন জেনে নেওয়া যাক উপায়গুলো।
এক, সবসময় গিজার চালু রাখার অভ্যাস ত্যাগ করা। অনেক সময়ের জন্য গিজার চালু রাখলে তা বিদ্যুৎ বিল বাড়িয়ে দেয়। প্রয়োজনের সময় কিছুক্ষণ গিজার চালু রাখার পরে এটি বন্ধ করা গুরুত্বপূর্ণ, কারণ পানি দ্রুত গরম হয়ে যায়। দুই, সতর্কতার সঙ্গে গিজারের পানি ব্যবহার করা। আমরা গোসল করা বা থালা বাসন ধোয়ার সময় প্রতিবার গিজার চালু করি, তবে প্রথমেই ট্যাপটি খুলে পরীক্ষা করা উচিত যে গরম পানি পড়ছে কিনা। যদি কেউ এরই মধ্যে গিজার ব্যবহার করে থাকেন, তবে গিজারে কিছু গরম পানি অবশিষ্ট থাকতে পারে, যা এটি আবার ব্যবহার করা এড়াতে সাহায্য করবে। গিজারে পানি কয়েক ঘন্টা ধরে গরম থাকে, এটি বিদ্যুৎ বিল সাশ্রয় করতে পারে। তিন, গিজার ব্যবহারের থার্মোস্ট্যাট সেট করা। গিজার চালানোর ফলে যদি বিদ্যুৎ বিল বেড়ে যায়, তাহলে এটি ব্যবহারের সময় এর থার্মোস্ট্যাট পঞ্চাশ থেকে ষাট ডিগ্রি সেলসিয়াসে সেট করে নেওয়া ভালো। এটি নিশ্চিত করে যে গিজারটি পর্যাপ্ত পরিমাণে পানি গরম করে এবং বিদ্যুৎ খরচ কমায়, যা বিদ্যুৎ বিল কমাতে সাহায্য করে। চার, পুরনো গিজার পরিবর্তন করা। ঘরে ব্যবহৃত গিজারটি যদি অনেক পুরনো হয়, তাহলে এটি বদলে নেওয়া উচিত, কারণ এটি প্রচুর বিদ্যুৎ খরচ করে এবং এই গিজারের সর্বশেষ বৈশিষ্ট্যগুলোর অভাব রয়েছে। এই ক্ষেত্রে একটি ফাইভ স্টার গিজার ক্রয় করা যেতে পারে, যার অটো কাট বৈশিষ্ট্য রয়েছে, যা বিদ্যুৎ বিল কমাতে সাহায্য করতে পারে। সুপ্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা আমাদের অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। পরবর্তী পর্বে বিজ্ঞান ও প্রযুক্তির আরও চমকপ্রদ তথ্য নিয়ে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য শুভকামনা রইল।